আমি আবার চলে এসেছি বন্ধুরা তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। বুঝতেই পারছো রেসিপিটা কিসের হবে? হ্যাঁ, বেগুনের। আমি আজকে বানাবো দই বেগুন। তো দেখো, আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। আমি বেগুনে নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে নুন হলুদ দিয়ে বেগুনটাকে একটু ভালো করে মাখিয়ে নেব। খুব সহজ ইজি একটা রেসিপি, অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। আমরা তো বেগুনের অনেক রকমই রেসিপি খেয়েছি, ভাজা, ভর্তা, রান্না। এটা একটু দেখবে খেয়ে খুব ভালো হয় খেতে। ভালো করে মাখানো হয়ে গেছে। দেখো, আমি কড়াই একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম হয়ে গেছে। আমি সর্ষের তেলে বেগুনগুলো দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখো বেগুনগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো তুলে নেব, একটা একটা করে তুলে নেব। সবগুলো এইভাবে তুলে নিয়েছি। আমি অল্প খানিকটা তেল আমি উঠিয়ে নিয়েছি, অল্প একটু তেল রেখেছি। আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ বেটে এই তেলে দিয়ে দিয়েছি। একটু হালকা কষাবো, একটু আদা রসুন বাটা দিলাম, এই এক চামচ মতো। দিয়ে আবার একটু হালকা কষাবো, একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। এটা কিন্তু একদম ভাজা ভাজা হবে না, একটু কাঁচা থাকবে, একটু কাঁচা কাঁচা ভাব থাকবে, একদম ভাজা হবে না। দেখো হয়েই এসছে। এবার আমি একটা বাটিতে এটা তুলে নেব। এদিকে আমি একটা বোল নিয়ে নিয়েছি, বোলেতে আমি এরকম এক কাপ, মানে যে দই, যে কেনা দই এক কাপ, ওইরকম এক কাপ দই দিয়ে দিলাম। দইটাকে খুব ভালো করে ফাটিয়ে নেব। দেখছো তো কতটাই সোজা, কতটাই অল্প সময়ের মধ্যে হয়। এতে আমি একটু নুন দিয়ে দেবো আর চিনি দিয়ে দিলাম। টক তো, টক দই, চিনিটা দিলে টকের ভাবটা একটু কমবে। আর একটু ভালো করে আমি ফাটিয়ে নেব। দেখো আর তোমরা তো জানোই বন্ধুরা, KITCHEN LN মানেই খুব নতুনত্ব, পুরানো ঘরোয়া রান্নার রেসিপি খুব সহজ সুন্দরভাবে তোমাদের মাঝে তুলে ধরা, যাতে করে তোমরা বাড়িতে খুব সহজ এবং অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারো। এবার আমি ফেটানো দইয়ের উপরে এই মশলাটা যেটা ভেজেছিলাম ওইটা দিয়ে দিলাম। ওইটা দিয়ে আমি আরেকটু ভালো করে ফাটিয়ে নেব। এদিকে আমি একটা প্লেটে বেগুনগুলোকে এইভাবে সাজিয়ে নিয়েছি। নিয়ে এই বেগুনের ওপর দিয়ে ওপরে আমি এরকম যে ফাটানো দইটা দিয়ে দেবো। আমি সবগুলো দিয়ে সুন্দর করে বেগুনের উপরে বিছিয়ে দেবো। দেখো হয়ে গেছে। এর উপর দিয়ে আমি একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো। রেসিপিটা কিন্তু খুব দুর্দান্ত হয় খেতে, ভাত রুটি সবের সঙ্গেই কি বলবো জমে যায়। একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। একবার হলো বাড়িতে বানিয়ে দেখবে। দেখো তৈরি হয়ে গেছে দই বেগুন। তোমাদের কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর আমাদের সাপোর্ট করে আমাদের পাশে থাকবে। আমি আবার ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।